আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, জান্নাতে দারোয়ানের নাম কি? উত্তর, জান্নাতে দারোয়ান রিজওয়ান নামে একজন ফেরেশতা। প্রশ্ন ২, ইসলাম ধর্মের প্রবর্তক কে? উত্তর, ইসলাম ধর্মের প্রবর্তক আদম আলাইহি সাল্লাম। প্রশ্ন ৩, বিবাহের আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীকে স্বপ্নে দেখেছিলেন? উত্তর, বিবাহের আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে স্বপ্নে দেখেছিলেন। প্রশ্ন ৪, প্রথম কলম দ্বারা লিখিত ও সেলাই করেন কে? উত্তর, প্রথম কলম দ্বারা লিখিত ও সেলাই করেন হজরত ইদ্রিস আলাইহি সাল্লাম। প্রশ্ন ৫, জাহান্নামে দারোয়ানের নাম কি? উত্তর, জাহান্নামের দারোয়ান মালেক নামে একজন ফেরেশতা। প্রশ্ন ৬, আল্লাহ কোথায় আছেন? উত্তর, আল্লাহ সাত আকাশের উপরে আরশের আজিমে আছেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।